Pm Kisan প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। Pm Kisan প্রকল্পের সিক্সটিন ইনস্টলমেন্ট রিলেটেড আজকের এই ভিডিও। পরবর্তী কিস্তি অর্থাৎ ষোলো নম্বর কিস্তির টাকা কৃষকরা কবে পাবেন, চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলস এবার জানিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রমাণস্বরূপ আজকের এই ভিডিওতে দেখতে পাবেন যে পরবর্তী কিস্তির টাকা কবে নাগাদ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করতে চলেছেন কেন্দ্রীয় সরকার, সে সংক্রান্ত কি আপডেট রয়েছে সেটি প্রুফ সহকারে আজকের এই ভিডিওতে জানাবো। যদি প্রমাণ দেখতে চান সেক্ষেত্রে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আপনারা জানেন Pm Kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় সরকারই টাকা দেয়, সে কারণে কেন্দ্রীয় সরকার অফিসিয়াল ডেটটি রিলিজ করেন। সেক্ষেত্রে কিছু তো আপনার পাওয়া যাবে, কিছু আপডেটস যে কবে দিতে পারে সে সংক্রান্ত আপডেট ইতিমধ্যে চলে এসেছে। চলুন আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Pm Kisan প্রকল্পে আপনারা জানেন ইতিমধ্যে প্রায় পনেরোটি কিস্তির টাকা কেন্দ্রীয় সরকার রিলিজ করেছেন অ্যান্ড ষোলো নম্বর কিস্তির টাকার জন্য অপেক্ষারত পুরো ভারতবর্ষের কৃষকরা। ইতিমধ্যে বলা বলতে গেলে আপনাদের এটা বলতে হবে যে ইতিমধ্যে অপেক্ষার অবসান ঘটে গিয়েছে, কারণ আপনাদের স্ট্যাটাসে waiting for approval by state অনেকদিন আগেই চলে এসেছে। আর সেকেন্ড যেটি আপডেট হচ্ছে এটি হচ্ছে কি যে Pm Kisan প্রকল্পের আপডেট আসার পর এবার কিন্তু যে আরএফটি সাইন বাই স্টেট চলে আসবে এবং এফটিও প্রসেসড এস চলে আসবে, সে কারণেই ওয়েট করতে হবে। যখনই আরএফটি সাইন বাই স্টেট এবং এফটিও প্রসেসড এস চলে আসবে তখনই কিন্তু এবার টাকা দেওয়ার অফিসিয়ালি ডেট কিন্তু ঘোষণা করবেন। এখনও পর্যন্ত আমাদের স্ট্যাটাস যে চেক করতে পেরেছি সেটাতেই কিন্তু waiting for approval by state রয়েছে, এফটিও প্রসেস নো রয়েছে। সেক্ষেত্রে কবে টাকা পাবেন চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক। Pm Kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের। এই প্রকল্পের মাধ্যমে যা টাকা দেওয়া হয় সেটা কেন্দ্রীয় সরকার নিজেই প্রদান করে থাকেন, অর্থাৎ hundred percent funding of government of India, যেটা department of agriculture and farmer welfare government of India শুরু করেছে Pm Kisan. এই Pm Kisan প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে পনেরোটি কিস্তির টাকা আপনারা পেয়ে গেছেন। যিনারা যোগ্য রয়েছেন তারাই টাকা পেয়েছেন, অযোগ্য কৃষকরা টাকা পাবেন না। তো এখান থেকে আপনারা দেখুন, এখানে একটা টুইটার এক্স হ্যান্ডেল রয়েছে, এখান থেকে আপনার সমস্ত টুইটগুলো পেয়ে যাবেন। যিনারা খুঁজছেন এখানে আপনারা পেয়ে যাবেন টুইটারের মাধ্যমে, কিংবা তাদেরকে ফলো করতে পারেন আরও তিনটে সোশ্যাল মিডিয়াজ ওয়েব প্ল্যাটফর্ম থেকে। তো আমরা এখান থেকে যেটি দেখতে পাচ্ছি যে পনেরো নম্বর কিস্তির টাকা লাস্ট আপডেট এসছে, পরবর্তী কিস্তির জন্য অর্থাৎ ষোলো নম্বর কিস্তির জন্য আপডেট এখনও পর্যন্ত দেয়নি আর দেবে না।
এবার এখান থেকে আমি আপনাকে একটা প্রমাণ দেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে কি যে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে আমরা কিস্তি পাবো, সেটা জানুয়ারিতে তো আর পাবো না, ফেব্রুয়ারি এবং মার্চ এই দুই মাসের মধ্যে। তো ফেব্রুয়ারিতে পেয়ে যাবো, কারণ আমাদের স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। এবার যে প্রমাণটি দেখাতে চলেছি সেটি এবার দেখে নিন। তো এখানে দেখুন যে আপনাদের ডিটেলস এখানে কিন্তু একটি অপশান আপনারা পেয়ে যাবেন, এটা টোটাল Pm Kisan স্কিম সম্বন্ধে বলা হয়েছে। তো আমি আপনাদেরকে যে আপডেটটুকু এবার দিতে যাচ্ছি সেটি হচ্ছে কি Pm Kisan প্রকল্পের টাকা দেওয়ার অফিসিয়াল ডেট। সে টাকা দেওয়ার অফিসিয়াল ডেট যদি জানতে চান তো চলুন এবার আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। তো আমরা আপনাদেরকে টাকা দেওয়ার যে অফিসিয়াল ডেট সেটি কিন্তু এভাবে দেখাবো। তো এখানে আমরা লিখব Pm Kisan Yojana start date. এখানে যদি Pm Kisan Yojana start date দিয়ে কোশ্চিন মার্ক দিয়ে সার্চ করি, সেক্ষেত্রে দেখতে পাবো যে February twenty fourth of two thousand nineteen. এখানে আমরা বুঝতে পারছি ফেব্রুয়ারি মাসে চব্বিশ তারিখে দু হাজার উনিশ সালে এই প্রকল্প শুরু হয়েছিল। আপনারা জানেন এর আগের লোকসভাতে এই Pm Kisan প্রকল্প শুরু করেছিলেন ভোটের আগেই, সেই ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে এটি লঞ্চ করেছিলেন কেন্দ্রীয় সরকার। তো এই প্রকল্পের মাধ্যমে ফেব্রুয়ারি মাসে দু হাজার উনিশ সালে যেহেতু চালু হয়েছে, আর এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস। তো ফেব্রুয়ারি মাস আজকে হচ্ছে একত্রিশ তারিখ, আর ফেব্রুয়ারি মাসের যখন দু হাজার চব্বিশ সাল আপনি চলে আসবেন সেক্ষেত্রে কি বুঝতে পারবেন সেখান থেকে দেখুন দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে চব্বিশ তারিখ যখন আসবে তখন কিন্তু এই Pm Kisan প্রকল্পের পাঁচ বছর কমপ্লিট হয়ে যাবে। তো পাঁচ বছর কমপ্লিট হয়ে যাবে এই প্রকল্পের, অর্থাৎ Pm Kisan প্রকল্পের চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল আসলেই কিন্তু পাঁচ বছর পূর্ণ হয়ে যাবে এই প্রকল্প। আর যেদিন পাঁচ বছর পূর্ণ হবে সেদিন ধরুন যে যেদিন পূর্ণতা হয় আপনার বয়স সেদিন একটা বার্থডে এরকমভাবে আপনি পালন করেন, ঠিক তেমনই Pm Kisan সম্মান নিধি প্রকল্পেও পি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ফেব্রুয়ারির চব্বিশ তারিখে এই প্রকল্পের মাধ্যমে টাকা দিতে পারেন। মানে বুঝতে পারলেন কথাটা আমার, ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ দু হাজার উনিশ সালে এই Pm Kisan প্রকল্পের টাকা ফার্স্ট ক্রেডিট হয়, মানে এই প্রকল্পের শুভারম্ভ হয়। যখন সেই ডেটটা আপনি এত দিনে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ যখন যাবেন সেই দিন আপনার এই প্রকল্পের পাঁচ বছর পূর্ণ হবে। সেই পাঁচ বছর উপলক্ষেই কিন্তু আপনার এই Pm Kisan প্রকল্পের টাকা সেই চব্বিশ তারিখ দিতে পারে। তো কেন চব্বিশ তারিখ ডেটটা আসলো সেটা আপনাকে ক্লিয়ার স্বরূপ প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম। তো এটাই ডেট এখন মেনে চলুন, এখনও পর্যন্ত অফিসিয়াল ডেট দেয়নি, সেক্ষেত্রে দিতে পারে। তো আমার মনে হয় অর্থাৎ বিভিন্ন জায়গায় এরকমই শো করছে ইতিমধ্যে যে যেহেতু ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ Pm Kisan প্রকল্প শুরু হয়েছিল দু হাজার উনিশ সালে, ঠিক তেমনই দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ আসলেই পাঁচ বছর পূর্ণ হবে, সেই উপলক্ষে টাকা দেবে, এটা সকলে জানেন। আর যেটা টাকা পাবো সেটা ডিসেম্বর থেকে মার্চ, যদিও ফেব্রুয়ারি মাসে না দেয় মার্চ মাসে আপনারা পাবেন, তার এপ্রিল মাস আর যাবে না, মার্চ একত্রিশ তারিখের আগে পর্যন্ত পাবেন। এবার কেন্দ্রীয় সরকার মার্চে দিলে মার্চে দেবে। তো ফেব্রুয়ারি চব্বিশ তারিখটা পুরোপুরিভাবে সত্য। আপনারা কেন সত্য সেটিও দেখালাম ভিডিওর মাধ্যমে। তো এটি বন্ধুদের সাথে শেয়ার করবেন যিনারা এটি চাইছেন। অফিসিয়াল ডেট কোনটা কোনটা, তো ইতিমধ্যে এই ডেটটা অফিসিয়ালিভাবে আপনারা ঘোষণা করেননি, কিন্তু করে দিতে পারে, কারণ ফেব্রুয়ারি চব্বিশ তারিখ পিএম কিষাণ প্রকল্প শুরু হয়েছে, দু হাজার চব্বিশ সাল আসলে কিন্তু পাঁচ বছর পূর্ণ হবে। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.